ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আসবো রাতের স্বপ্ন হয়ে, থাকবো তোমার পাশে, চোখ খুললেই চলে যাব ভোরের আলোর দেশে, আর দিয়ে যাব কিছু স্মৃতি তোমায় ভালোবেসে। তুমি আমার শুরু, তুমি আমার শেষ, তুমি আমার ভালোবাসার সুখের যত রেশ। তুমি যদি চাঁদ হও আমি হব তারা, সারা রাত জেগে তোমায় দেব পাহারা। তুমি যদি ফুল হও আমি হব ডাল, আপন হয়ে তোমার পাশে থাকব চিরকাল। সাদা মেঘ কালো হয়ে গায় বৃষ্টির গান, তারাবিহীন আকাশের বুকে লুকোই অভিমান। স্মৃতির বুকে লুকিয়ে থাকে অদৃশ্য এক ছায়া, মানুষটা হারিয়ে গেলেও হারায় না তার মায়া।